সরকারের সিদ্ধান্তক্রমে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা শুধুমাত্র সরকারি যারা প্রাথমিক বিদ্যালয় তারা অংশগ্রহণ করতে পারবেন। কিন্ডারগার্টেন সহ বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আপনারা জানেন গত বছরের জুলাই আন্দোলনে যে দুই হাজার শাহাদাত বরণ করেছেন, প্রায় পঁচিশ হাজার উপরে আহত হয়েছেন। মূল উদ্দেশ্য হচ্ছে এদেশ থেকে বৈষম্য দূর করা। সরকারি স্কুলের বাচ্চারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, আর একদিকে আরেকদিকে বেসরকারি প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে না। এটা পুরোপুরি বৈষম্য। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে গত দুই দিন আগে যে ঢাকায় মানুষ যে প্রতিষ্ঠানে যে বিমান হামলা হয়েছে, সেখানকার কারণে একদিনে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছিল। একদিকে সরকার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, আরেকদিকে এইচএসসি পরীক্ষা স্থগিত না করে রাত তিনটার দিকে স্থগিত করছে বিভিন্ন চাপের মধ্যে। এজন্য ছাত্রছাত্রীর আন্দোলনের মাধ্যমে শিক্ষা সচিব পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমি মনে করি সরকারকে অস্থির রাখার জন্যই কিছু সরকারের আমলা যারা সচিব আছে তারা কুবুদ্ধি দিয়ে যাতে করে আমরা মাঠে ময়দানে থাকি, সরকারকে অস্থির করে রাখি, এই কারণেই তারা এরকম পরিপত্র জারি করেছে। আমরা অনতিবিলম্বে আমরা ডক্টর ইউনূস মহোদয়কে আহ্বান করব, যারা সরকারের ভিতরে থেকে আপনাকে অস্থির করে রাখতে চায় তাদেরকে আপনি দ্রুত অপসারণ করুন এবং এদেশে কোনো আর যেন শুধু প্রাথমিক বিদ্যালয় যে কোনো ক্ষেত্রে আমরা আর বৈষম্য দেখতে চাই না। আমরা চাই না মাঠে ময়দানে আর কারো রক্ত ঝরুক, কেউ কারো মায়ের বুক খালি হোক, এটা আমরা চাই না। কেউ বৈষম্যের শিকার হোক, কেউ কষ্ট পাক, আমরা এটা চাই না। তাই আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা আজকের এই মানববন্ধন থেকে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন যে যেভাবে আমরা আগে থেকেই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতাম আমাদের ছাত্রছাত্রীরা আবার যেন তারা পুনরায় বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে। নচেত আগামী দিনে যে বৃহত্তর আন্দোলন হবে, এই আন্দোলনে পরীক্ষা দিতেও সমস্যার সৃষ্টি হতে পারে। সরকারি বাচ্চাদের পরীক্ষার সমস্যা না হয়, সরকারি বাচ্চারা যেভাবে পরীক্ষা দিয়েছেন তারা উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
যে বেসরকারি প্রতিষ্ঠানের যে সকল শিক্ষকেরা আজ তাদের বাচ্চাদের ন্যায্য অধিকারের কথা ভেবে, শিক্ষার মতো অধিকারের কথা ভেবে, মৌলিক অধিকারের কথা ভেবে এই রৌদ্রের প্রচন্ড গরমের মাঝেও বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকেও ওনারা ছুটে এসে ছুটে এসেছেন আমাদের এই উপজেলা চত্বরে। উপস্থিত রয়েছেন বিভিন্ন মিডিয়ার বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা উপস্থিত রয়েছেন, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, আমি সবাইকে রাণীশংকৈল উপজেলা বেসরকারি কিন্ডারগার্টেন স্কুল অ্যান্ড কলেজ এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয় জেনেছেন দুই হাজার পঁচিশ সালের গত তেইশে জুলাই সরকার সরকারের মাননীয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক একটি পরিপত্র জারি করেছেন, যে পরিপত্রে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুবিধাভোগী ছাত্ররা প্রাথমিক বিদ্যালয়ে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অথচ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমি এর আগে বলেছি এক তৃতীয়াংশ ছাত্রছাত্রী এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাইরে পড়াশোনা করে। কেন করে এর সঠিক জবাব আপনারা গোটা বাংলাদেশের সচেতন নাগরিকরা আপনারা জানেন। একমাত্র কারণ হচ্ছে বেসরকারি শিক্ষা খাত থেকে যে সেবাটা ওনারা পান এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কল্পনা করতে পারেন না। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা শুধু অফিসে বসে বসে ওনারা দিনাতিপাত করেন, ষড়যন্ত্র তৈরি করেন, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে কিভাবে বাংলাদেশ থেকে উঠিয়ে দেওয়া যায় সেই ষড়যন্ত্রের একটি ম্যাপ তৈরি করেন এবং উপরের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে তাদের বারবার তাদের কানের কাছে গিয়ে সেই কুমন্ত্রণাগুলো দিয়ে থাকেন। এবং পাশাপাশি বাংলাদেশের কিছু ফ্যাসিস্ট সরকারের আমলের তৈরি হওয়া কিছু কর্মকর্তাও এই পরিকল্পনার সাথে জড়িত, যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে শত শত প্রাণ কিছুদিন আগে, গত এক বছরও শেষ হয়নি, এক বছরের মধ্যেই আজ শত শত প্রাণ গিয়েছে, শত শত মানুষ আহত হয়ে পঙ্গুত্ব জীবনযাপন করছে, একমাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলনকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য। বাংলাদেশে কোনো প্রকার বৈষম্যের ঠাঁই নেই, এই স্লোগানকে মাথায় রেখে আজকে বাংলাদেশে যেই উন্নয়নের পরিকল্পনা তৈরি করা হচ্ছিল সেই পরিকল্পনাকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল নতুন একটি পরিকল্পনা তৈরি করেছে। আমি আজকের এই মানববন্ধনের মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলবো, মহামান্য প্রধান উপদেষ্টা, আপনি বাংলাদেশের সকল সেক্টরকে মূল্যায়ন করে, সকল অধিকারকে, শিক্ষার মতো মৌলিক অধিকারকে মূল্যায়ন করে আমাদের সকল সেক্টরের বাচ্চারা যেন এই প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পায়, এই অবশ্যই এই পরিপত্রটি আপনি বিবেচনা করে আমাদেরকে আবারও পুনরায় এই পরিপত্র জারি করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে অনেক প্রতিষ্ঠান থেকে অনেক প্রধান শিক্ষক কর্মকর্তারা বারবার একটি কথা আমাদের কানে এবং বিভিন্নভাবে প্রচার করে থাকেন যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নাকি অভিভাবকদের টাকা চলে, আমরা কোটি কোটি লাখ টাকা বা পাঁচ বিভিন্নভাবে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা মাসে আমরা টাকা আয় করি। দুঃখের বিষয়, সত্যি লজ্জাজনক, আমাদের প্রতিষ্ঠানগুলো কিন্তু সেই অবস্থানে নেই। এটা সব গুটি কয়েক প্রতিষ্ঠান থাকতে পারে, বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু আমরা শিক্ষার যে মান ধরে রাখার চেষ্টা করি, শিক্ষার যে ভূমিকা রাখার চেষ্টা করি, জনগণ হচ্ছে সকল।